যখন বাবাকে মোবাইল কিনার কথা বলা হয়।
ও বাবা, বাবা।
হ্যাঁ, ক, কিতা হইছে? কিতা লাগে? কিল্লাগি ডাকছস?
একটা মোবাইল কিনা দো না।
কিতা? মোবাইল কিনতি? মোবাইল দিয়া কিতা করতি? মোবাইল দিয়া কিতা করবি? তোর মোবাইল কি লিগা লাগে?
মোবাইল দিয়া পড়ুম। তুমি জানো, মোবাইল দিয়া পড়ন লাগে। অনেক দিন মোবাইল দিয়া পড়ন লাগে, মোবাইল লাগে।
কিতা পড়তি? আমরার সময় আমরা কেমনে পড়ছিলাম? হ্যাঁ? আমরার সময় আমরা কেমনে পড়ছি? আমরার সময় তো খালি বই আর খাতা আছিল। ওখানে তোর সময় টেক্সট বইও আছে, আমরার সময় ইতা আছিল না, তবু আমরা পড়ছি। তোর ওখানে মোবাইল লাগে, মোবাইল দিয়া কিতা করতি? হইতো না, মোবাইল পাওয়া যাইতো না। না মানে না। তার কোনো কথা না। কান্দস কেলিগা? হ্যাঁ? এক্সট্রা কোনো কথা না। কান্দবি না।
দো না কিনা, ইতা করো কেরে? দো না। কিনা দো, একটা মোবাইল, একটা মোবাইল কিনা দো।
আমার কথা ভালা করে শুন। মোবাইল দিয়া তুই কিতা করবি? মোবাইল নিয়ে ছেড়া, তুই মোবাইল আইব, পড়া 2 দিন দেখবি, এরপর তুই সারাদিন মোবাইল লইয়া বইয়া থাকবি, ইউটিউব দেখবি, ফেসবুক দেখবি, ইনস্টাগ্রাম দেখবি, খালি ইতা দেখবি, পড়তি তো না। এরপর আরেকটা আছে গেম, গেম লইয়া বইয়া থাকবি, কিচ্ছু করতি না। সব পোলাপানতে ইতা করে, খালি সারাটা দিন গেম মোবাইলটা লইয়া বইয়া থাকে, পড়ার সময় পড়ে না, গেম খেলে। দেখ, ভালা কইরা কইতাছি, কিচ্ছু উল্টা ফুল্টা করিস না, মোবাইল কিনন যাইতো না, বুঝছস? এই পরীক্ষাটার মধ্যে ভালা নাম্বার লই আইব, 1 নাম্বার যদি লই আস, তাইলে যা কিনা দিমুনে।
মা! ও মা! মা! বাবারে কও না, কিনা দিত।
মোবাইলটা কিনা দিলাম না এরে। তুমি এত কিতা করতাছো? এত সেতাইতাছো কেলিগা এরে? কিনা দাও। তোমারে কেডা কথা কইতো কইছে হেন, হ্যাঁ? তুই তোর মারে ডাক দিস কা? তোরে কইছিলাম না আমি কিনা দিমু? বেশি দুষ্টামি করতাছস।
বাবা, মোবাইল কিনা দাও না।
কিনা দো।
দেখ, আমার কথাটা শুন, তুই মোবাইলটা লয়ে এসে আর কিচ্ছু করতি না, তোর পড়া যতটুকু আসছিল এটাও বরবাদ হয়ে যাবো গা। তুই এই কথাটা বুঝস না কে রে? ওখানে তুই লইয়া কিতা করতি? তুই একটা বছর পরে এলো, একটু বড় এলোইস।
কইতাছি ওই ফরনের লেগে, আমি কি উল্লা উল্লা কিছু করম নি? কিনা দিলে কি তুইছে?
উল্লা, আমার কথাটা বালা করে শুন, কিতা কইতাছি? উল্লা উল্লা।
কিছু উল্লা উল্লা করতাম না, আমি কইতাছি না, আমি শুধু ফরুম, আর কিছু করতাম না। আমি অত দেখতাম না, আমি এটা ইনস্টা ফেসবুক এটা আমি চিনি না, আমি দেখতাম না। তুমি শুধু আমার কিনা দো কইছি, আমি শুধু পড়তাম, আর কিছু করতাম না। তুমি কিনা দিতো কইছি, কিনা দো কইছি কিন্তু।
দেখ, তোরে আমি কই, মোবাইলটা একটা বছর পরে কিনুম, কিনা দিমু কইছি। এবার বালা কইরা পরীক্ষাত নাম্বার লয়া।
তোমার বালা নাম্বার লই আই, তবু তুমি কিছু আমার দো না। তুমি সবসময় কও খালি দিও, আমার অক্ষণে লাগবো, আমি আজকে লাগবো, আমি জানি না। কইছি, কিনা দো কইছি, কিনা লাগবো আমার।
এখন পড়তে ব, ভাত খা, ভাত খাই সেরা পড়তে ব। অক্ষণে কইছি, কিতা কইছি আমি, যেটা কইছি এটা কর, ভাত খা। তুই কান্দা কান্দি করতাছিস কিলিগা? হ্যাঁ, কান্দবি না।
খাই না, কইছি তো। কইতাম না আমি, বা কইতাম না।
ভাত খাইতে ব, পড়তে ব, কান্দা কান্দি না।
না, আমি কিচ্ছু করতাম না, আমি শুধু পড়ুম। আমার ক্লাসমেট সবাই তারা আছে, আমার লাগে না, আমার ইচ্ছা করে না আমার মোবাইল থাকতো না। আমি কিনবো, আমি কিনুম, তুমি আমার কিনা দো। যায় না, এ বছর না, আমার এ বছর আমি সবচেয়ে বেশি নাম্বার লই আমু। তুমি আমার কিনা দো, আমার আজকে লাগবো।
খাউন টাউন কিছু খাইতাম না, আমি কিচ্ছু করতাম না। তুমি আমার কথা শুনো না, সবসময় আমার লগে ইতা করো। আমি খাইতাম না কিচ্ছু, তুমি খাইতাম না, আমি পড়তামও না আমি। দেও, আমার কিনা দিবা কিন্তু আজকে বিকালে কিনা দিবা।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাইও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের কাছে।